সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দেশে 18 মাসের মধ্যে নির্বাচন যেন হতে পারে সেজন্য সব ধরনের সহায়তা করবে সেনাবাহিনী। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে তিনি জানিয়েছেন, দেড় বছরের মধ্যে গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণ ঘটা উচিত, তবে এজন্য ধৈর্য প্রয়োজন। প্রফেসর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের প্রতি সেনাবাহিনীর পূর্ণ সমর্থনের অঙ্গীকার করে সেনাপ্রধান বলেছেন, যাই ঘটুক না কেন সংস্কার কর্মসূচি শেষ করতে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করবেন তিনি। সেনাবাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করবে না জানিয়ে বলেছেন, সেনাবাহিনীর জন্য ক্ষতিকর কিছু করবে না তিনি। নিজেকে পেশাদার সৈনিক উল্লেখ করে বলেছেন, তিনি তার বাহিনীকেও পেশাদার রাখবেন। রাজনৈতিক প্রতিষ্ঠানের সাথে সেনাবাহিনীকে আলাদা রাখতে চান জানিয়ে তিনি বলেছেন, এটি তখনই সম্ভব যখন রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর মধ্যে সক্ষমতার ভারসাম্য থাকবে। অন্তর্বর্তী সরকারের অধীনে সাংবিধানিক সংস্কার প্রক্রিয়ায় এই বিষয়টি সংশোধনে নজর দেওয়া যেতে পারে বলে জানিয়েছেন তিনি।